আসসালামু আলাইকুম। oneiro ইউনিভার্সের এই পর্বে আমরা মৃত্যুর পূর্ব লক্ষণগুলো কি কি এ সম্পর্কে আমরা জানতে পারব। ইসলামে মৃত্যুর পূর্ব লক্ষণ সম্পর্কিত আলোচনা করা হলে এটি একটি গভীর এবং গুরুত্বপূর্ণ বিষয়। ইসলামে মৃত্যুর পূর্বে কিছু নির্দিষ্ট লক্ষণ বা সংকেতের কথা উল্লেখ করা হয়েছে, যা মৃত্যুর আগমনী সংকেত হিসাবে দেখা যেতে পারে। তবে এই লক্ষণগুলি মূলত আল্লাহর রহমত ও ইচ্ছার উপর নির্ভরশীল এবং মানুষের জীবন মৃত্যু সম্পর্কে কোনো নির্দিষ্ট ভবিষ্যদ্বাণী করা সম্ভব নয়। মৃত্যুর পূর্ব লক্ষণ বা মৃত্যুর উপসর্গ সাধারণত শারীরিক এবং মানসিক অবস্থা পরিবর্তনের মাধ্যমে প্রকাশ পেতে পারে। এগুলির মধ্যে কিছু হলো: এক, অন্তরে শান্তি ও প্রশান্তি। ইসলামে বলা হয়েছে যে মৃত্যুর আগমনে মানুষের অন্তরে এক ধরনের শান্তি ও প্রশান্তি আসে। এটা হতে পারে আত্মবিশ্বাস ও নিশ্চিন্ততার অনুভূতি, যেখানে ব্যক্তি নিজেকে আল্লাহর কাছে সঁপে দেয় এবং মৃত্যুকে আল্লাহর ইচ্ছা হিসাবে গ্রহণ করে। দুই, আত্মবিশ্বাসের পরিবর্তন। মৃত্যুর কাছাকাছি সময়ে অনেক সময় মানুষের আত্মবিশ্বাসে পরিবর্তন ঘটে। তাদের আচরণ, কথা বলা এবং মনোভাবের মধ্যে এক ধরনের আলাদা অনুভূতি সৃষ্টি হয়। কিছু মানুষ মৃত্যুর ব্যাপারে আগ্রহী হয়ে ওঠে এবং আল্লাহর প্রতি দানশীলতার দিকে মনোনিবেশ করতে থাকে। শরীরের অবস্থা। মৃত্যুর পূর্বে অনেক সময় শরীরের কিছু বিশেষ লক্ষণ দেখা যায়, যেমন শ্বাস প্রশ্বাসের অস্বাভাবিকতা, শক্তির হ্রাস অথবা কোনো নির্দিষ্ট অঙ্গের অস্বস্তি। এগুলি কখনো কখনো মৃত্যুর কাছাকাছি সময়ে ঘটে। চার, দৃষ্টির পরিবর্তন। ইসলামে বলা হয়েছে মৃত্যুর পূর্বে কিছু মানুষ মস্তিষ্কে বা দৃষ্টিতে পরিবর্তন অনুভব করতে পারে, এমনকি তারা এমন কিছু দেখতে বা অনুভব করতে পারে যা অন্যরা দেখতে পায় না। এটি আল্লাহর বিশেষ রহমত হিসাবে বা মৃত্যু নিদর্শন হিসাবেও ধরা হয়ে থাকে। আত্মীয়দের কাছে সমাপ্তি কথা বলা। মৃত্যুর পূর্বে অনেকেই আত্মীয়দের সঙ্গে শেষ মুহূর্তে কথা বলে, কিছু গুরুত্বপূর্ণ বিষয় বা অনুশোচনা প্রকাশ করে এবং জীবনের ব্যাপারে শেষ কথাগুলি শেয়ার করতে চায়। মৃত্যু আল্লাহর একটি অনিবার্য বিষয় এবং এর আগমনী লক্ষণ সম্পর্কে স্পষ্ট কোনো নির্দেশনা ইসলাম দেয় না। আল্লাহই জানেন কে কখন মৃত্যুবরণ করবে। তবে মুসলমানদের উচিত মৃত্যুর পূর্বে সতর্কতা ও প্রস্তুতি নেওয়া, যেমন তওবা করা, আল্লাহর কাছে মাগফিরাত চাওয়া এবং ভালো কাজ করা। মৃত্যুর পূর্ব লক্ষণ আল্লাহর ইচ্ছা এবং বান্দার আধ্যাত্মিক অবস্থার উপর নির্ভরশীল। তবে এটি নিশ্চিত যে আল্লাহর কাছে ফিরে যাওয়ার জন্য আমরা সবাই প্রস্তুত থাকি, যেন আমাদের শেষ সময়টা শান্তিপূর্ণ হয়। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।